मौला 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 मेरे मौला, मौला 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 मेरे मौला, दरारे दरारे माथे पे मौला, मरम्मत मुकद्दर की कर दो मौला।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my travel vlog. আজ আমি এসেছি চট্টগ্রামের এক হিস্ট্রিক্যাল, স্পিরিচুয়াল এবং পিসফুল জায়গায়, মোহসেন আউলিয়ার মাজারে। এই জায়গাটা শুধু একটা রিলিজিয়াস স্পট না, it's a place of faith, emotion and beauty. মাজারে ঢুকার মুহূর্তেই মনে হলো, wow, so clean, so calm, so organized. আগে এই জায়গাটা অনেক পুরানো ছিল, বাট এখন পুরো জায়গাটা নতুনভাবে রিনোভেট করা হয়েছে। মডার্ন আর্কিটেকচার আর সুন্দর টাইলস, ওপেন স্পেস আর চারপাশে relaxing. It looks completely refreshing now. ভেতরে প্রবেশ করতেই এক অদ্ভুত শান্তি অনুভব হয়। কেউ নামাজ পড়ছে, কেউ দোয়া করছে, কেউ বা চুপচাপ বসে আছে নিজের চিন্তায় ডুবে। And I was just standing there silently, feeling everything around me, because কখনো কখনো শব্দ দিয়ে সব ফিলিংস বোঝানো যায় না, you just have to feel it. আমি একটু সময় নিয়ে মাজারের চারপাশে ঘুরে দেখছিলাম। দেওয়ালগুলো চকচকে, নতুন টাইলসের রঙে ঝলমল করছে। আমি লক্ষ্য করলাম, এখানে আসা মানুষগুলোর চোখে একটা আলাদা টাইপের স্যাটিসফ্যাকশন আছে। They come with hope and leave with peace, because এই জায়গাটা শুধু মান্নত করার জায়গা না, এটা মন শান্ত করার জায়গা। কেউ এসেছে দূর জেলা থেকে, কেউ পরিবার নিয়ে, কেউ একা, কিন্তু সবাই এখানে আসে একটা কারণেই, টু ফাইন্ড পিস। মোহসেন আউলিয়া মাজারের এক পাশে রয়েছে এক ঐতিহাসিক স্টোন, যেটি সম্পর্কে স্থানীয়দের মধ্যে নানা বিলিফ প্রচলিত আছে। বলা হয়, এই পাথরটির সঙ্গে আউলিয়ার অলৌকিক ঘটনার গভীর সম্পর্ক রয়েছে। মাজারের ঠিক পাশে অবস্থিত একটি সুন্দর মসজিদ, যার ডিস্টেন্স খুব বেশি না, মাত্র কয়েক স্টেপের ব্যবধান। নতুন করে নির্মিত এই মসজিদের আর্কিটেকচার সত্যি অসাধারণ, নজর কাড়া। আমরা মাগরিবের সময় পৌঁছেছিলাম, নামাজ পড়েছি একসাথে। সত্যি সুন্দর পরিবেশ, শান্ত, শীতল, অসাধারণ। In my opinion, in a word, পুরো এলাকাটাই শান্ত, পবিত্র আর ফিল দেয় এক ধরনের ডিভাইন অ্যাটমসফিয়ার, যা দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। সো এই সফরটা আমার জন্য ছিল একটা স্পিরিচুয়াল জার্নি, যেখানে আমি শুধু একটা জায়গা দেখি নাই, বরং এক অনুভূতি অনুভব করেছি। সো গাইজ, যদি কখনো চট্টগ্রামে আসেন, প্লিজ ভিজিট মোহসেন আউলিয়া মাজার at least once. I promise you will return with a peaceful heart. So viewers, that's all for today's vlog. If you like the vibe, don't forget to like, comment and share. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The next time, stay blessed, stay positive and keep exploring the unseen beauty of Bangladesh. সালামু আলাইকুম।